আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো ইন্ট্রোতে যা ভিডিও দেখলেন সেটা কি আপনার প্রয়োজন? যদি প্রয়োজন হয় তাহলে সম্পূর্ণ ভিডিও দেখেন, একটুকু স্কিপ করেন না। যদি স্কিপ করেন তাহলে মেনটুকুই আপনি বুঝবেন না। তো চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তো আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটা যদি না লাইক দিয়ে থাকেন তাহলে একটা লাইক দেন আর ভালো একটা কমেন্ট করুন। কমেন্টে লিখবেন নাইস বা thanks, আপনারা যেটা মন চায় সেটা আপনারা লিখতে পারেন, এটা আপনাদের উপরে। তো ওখান থেকে লিখে পেস্ট করে দিলেই জাস্ট হয়ে গেল। আর চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারেন, সেখানে আমি আগে থেকে নতুন নতুন টিপস দিয়ে রাখি। তো এখান থেকে কপি করে নিয়ে যেয়ে জাস্ট টেলিগ্রামে সার্চ দিলে পেয়ে যাবেন আমাদের চ্যানেলটা। তো চলেন এখন এটা কই থেকে ডাউনলোড করবেন। তো আমি এখান থেকে ব্যাক দিয়ে প্লে স্টোরে ঢুকে গেলাম। তো আপনারাও প্লে স্টোরে ঢুকে যাবেন, এখানে সার্চ বক্স দেখতে পাবেন। তো সার্চ বক্সের উপর একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর উপরে সার্চ বক্স পাবেন, সেখানে লিখবেন আমি যা লিখতেছি সেটা লিখবেন। আপনাদের সুবিধার জন্য আমি উপরে লিখে দিচ্ছি বড় করে, সেটা আপনারা স্ক্রিনশট মেরে কপি করেও আপনারা সার্চ দিতে পারেন বা দেখে দেখে টাইপ করতে পারেন। তো এখানে এটুকু লেখার পর নিচে একটা লেখা দেখবেন, সেই লেখার উপরটা ক্লিক করে দিবেন। আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। সো এই লেখার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ফার্স্টে যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন সেই অ্যাপসটার উপর একটা ক্লিক করে দিবেন। এই অ্যাপসটা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো যেহেতু আমার ইনস্টল করা নাই, এটা আমি ইনস্টল করে নিচ্ছি আগে। তো এখান থেকে ইনস্টল উপরে একটা ক্লিক করলে এটা ইনস্টল হয়ে যাবে। তো এখানে কিছুক্ষণ ওয়েট করবেন, এটা কিন্তু বেশি এমবি না, ছয় পয়েন্ট এইট এমবি। তাহলে এটা ডাউনলোড হতে থাক, এই পর্যন্ত আমরা দেখতে থাকি। তো এরকম নতুন নতুন টিপস ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো এটা এখন ইনস্টল হচ্ছে, তো এখানে আর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এটা একে একে ইনস্টল হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ওপেন লেখা উঠছে। তো এখানে একটু পরে আমাদেরকে এরকম আসবে, এরকম আপনার ফোনে নাও হতে পারে। তো এটা আমার ফোনে হয়, তার জন্য তার জন্য এরকম আসে। সব মিনিমাইজ করে কেটে দিলাম। এবার আমি এখান থেকে এটাকে সরাই দিই। তো এটা সরানো হয়ে গেল। এবার আমি অ্যাপটা ঢুকে যাব। তো এখানে কি কি করতে হবে তোমাদেরকে কি সম্পূর্ণ ভিডিওতে কিন্তু দেখতে হবে। তো এখানে যেহেতু আমার ফোনে লক মারা আছে, তার জন্য আমি লকটা আনলক করতে যাব। তো আপনারা চাইলে আনলক করতে পারেন, না চাইলে নাই। যদি আপনাদের ফোনে লক থাকে তাহলে হবে কি দুইটা লক একসাথে হয়ে যাবে, আর লক আনলক করেন তাহলে একটাই হবে। তো একটাই আমার সুবিধার জন্য হয়, তো আমি এটা আনলক আগে করে দিই। তো এখান থেকে লক অপশনে চলে গেলাম। তো এখানে আমি আমার লক পাসওয়ার্ড দিচ্ছি। তো এটা আমাদের দেওয়া হয়ে গেলে এখান থেকে অটোমেটিক আমাদের এখানে চলে আসবে। তো এখান থেকে ননে করে এখান থেকে ডিলিট করে দিব। তো আমাদের কিন্তু এটা শেষ, এটা মিনিমাইজ করে এটা কেটে দেবো। এবার চলে যাবো এই অ্যাপসে। তো অ্যাপসে আসার সাথে সাথে এরকম নিয়ে আসবে। তো এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো এটার উপরে ক্লিক করে দেওয়ার পর তো এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনাদের কি করতে হবে তো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখানে আপনারা পাসওয়ার্ড দিবেন, যে পাসওয়ার্ড আপনার মন মতো হয় সেই পাসওয়ার্ডটা দিবেন। আমি এখানে ডাবল দিলাম, আপনারা চাইলে এখানে অনেক কিছু দিতে পারেন। তো এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো এটার উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা পিন দিতে পারেন। যদি আপনারা ওই পাসওয়ার্ডটা ভুলে যান তখন এই পিনটা আপনাদের কামে লাগতে পারে। তো এখানে পিনটা দিয়ে দেবেন দুবার।
তো এখানে পিন দেওয়ার সাথে সাথে একাই এখানে নিয়ে আসবে। তো এখানে দেওয়ার পর এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আবার এরকম ইয়াতে নিয়ে আসবে। তো এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এটা অপশনটা অফ থাকবে, এটা অন করে দিবেন। তো এটা অন করার সাথে সাথে এখানে অ্যালাউ আসবে, অ্যালাউ দিয়ে দেবেন। তো এখান থেকে বাইরে যাবেন, এখানকার কাজ সম্পূর্ণ আমাদের শেষ, এখানে আর কিছু করতে হবে না। তো এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে কি করবেন, এখানে আবার এটার উপর একটা ক্লিক করে দেবেন, এখান থেকে আবার অ্যালাউ করে দিবেন। তো লাস্ট এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো এখান থেকে কি করবেন, এখান থেকে আপনাদের কাজ সম্পূর্ণ শেষ। এখান থেকে আপনারা আরও চাইলে অনেক কিছু করতে পারেন, ওয়ালপেপার অ্যাড করতে পারেন, যা খুশি তাই করতে পারেন। এখান থেকে আমি কিছুই করবো না। এখান থেকে চাইলে আপনারা কালারও চেঞ্জ করতে পারেন, এখানে আপনারা ওয়ালপেপার যে কালার দেবেন সেটাও এখান থেকে চাইলে চেঞ্জ করতে পারবেন। তো আমার যেরকম আছে আমি সেরকমই রাখতে চাই, আমি আর কিছু করতে চাই না। এখান থেকে জাস্ট সেভ বাটনে একটা ক্লিক করবো, এখানে একটা অ্যাড আসবে। তো অ্যাডটা সম্পূর্ণ দেখার পর এখানে ক্রস চিহ্নতে ই করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন।